কতদিন যাবত অনাহারে আছে। অনাহারে থাকার পর আজকে একটা সাপ পেয়ে গেল। সাপটি খাবে, তবুও ওরা সাপ খায় না। আজকে চোদনে করে খাবে। খাওয়ার জন্য কতগুলো বাচ্চা দাঁড়ায় আছে, ওরাও অনেকদিন যাবত কোনো কিছু খায়নি, অনাহারে আছে। আজকে সুযোগ পাইছে একটা সাপ। সাপটা ঘরে ঢুকছিল, দেইখা ধইরা পুড়তে লাগলো। সাপটা পুড়ে নাকি খাবে। সাপটা পাওয়ার পর অনেক খুশি হয়ে গেছে, যাক আজকে সাপ পাইছি, অনেকদিন পর আজকে সাপ খাবো। আরেকটা ছেলে আবার নাড়ি ভাঙতিছে, উনিও সাপটা আরেক দিক দিয়ে ধরবে, উনিও খাবে। এখনো পোড়া শেষ হয়নি, এরে পড়ে গেছে সাপটা, তার জন্য এই যে ছেলেটা নাড়ি দিয়ে আবার উঠালো। দুইজন এখন সাপটা পুড়ে খাবে। খাওয়ার পর তারা নাকি অনেক স্বাদ পায় সাপের ভিতরে। তো সাপের ভিতরে কী রকম যে স্বাদ আছে সেটা ওরাই ভালো জানে। বলতেছে সাপটা ভালো করে ধরিস যাতে না পড়ে, পড়লে ময়লা ভরবে আর খাইতে পারবো না। ওনাদের সাথে ফের আরেকজন জয়েন হইলো, এই যে দেখেন কি করে। বেশি কিছু করবে না, শুধু দেখবে ওরা কি করে। সাপটা এখনো পোড়া শেষ হয়নি, কিন্তু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। বলতেছে একটা সাপ পাইছি, আরেকটা সাপ পাইলে আমাদের আরেকটু খাওয়া ভালো হইতো। এতক্ষণে যা বলছিলাম সব মিছা কথা, ওরা সাপটা খাবে না, ওরা সাপটা পুঁতে।